টি-20 cricket কে বিদায় বলেছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ জেতার পর সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন রোহিত। এর আগে একই দিনে বিশ্বকাপ জয়ের ঠিক পরই এই সংস্করণ থেকে অবসর নেন বিরাট কোহলি। এই দুজনের বিদায়ে টি-20তে ভারতীয় cricket এ একটা অধ্যায়েরই যেন সমাপ্তি হলো। সংবাদ সম্মেলনে বিদায়ের ঘোষণায় রোহিত বলেছেন, এটা আমারও শেষ টি-20 ছিল। এই সংস্করণ থেকে বিদায় নেওয়ার জন্য এর চেয়ে ভালো সময় আর হতে পারে না। প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। এই সংস্করণ দিয়েই ভারতের হয়ে খেলা শুরু করেছিলাম। এটাই চেয়েছিলাম, ট্রফিটা জিততে চেয়েছিলাম। রোহিত যেভাবে এই সংস্করণ ছেড়েছেন তা নিয়ে গর্ব করতেই পারেন। অধিনায়ক হিসেবে টি-20 বিশ্বকাপ জেতার রোহিত এই সংস্করণের সর্বোচ্চ রান সংগ্রাহক। এই সংস্করণের সর্বোচ্চ ৫টি সেঞ্চুরিও করেছেন রোহিত। এবারের বিশ্বকাপেও দ্বিতীয় সর্বোচ্চ রান এই ওপেনারের। তুলনামূলক কঠিন কন্ডিশনে ব্যাটিং করেও মোট ২৫৭ রান করেছেন ১৫৬.৭০ স্ট্রাইক রেটে। টি-20তে রোহিতের অভিষেক ২০০৭ সালের সেপ্টেম্বরে, খেলেছেন সব কটি বিশ্বকাপেও। ১২২০ রান করে বিশ্বকাপেও দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ রান কোহলির। রোহিত কোহলির টি-20 থেকে অবসর ভারতীয় cricket এ মোটেই চমক নয়, কারণ ২০২২ টি-20 বিশ্বকাপের পর ২০২৩ সালে ভারতের হয়ে এই সংস্করণে কোনো ম্যাচে খেলেননি তারা দুজন। এবারের টি-20 বিশ্বকাপকে মাথায় রেখেই এই দুজনকে দলে ফিরিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট, যে কারণে ফিরেছিলেন। সেই কাজও হয়েছে, দলকে একটি বিশ্বকাপ ট্রফি উপহার দিয়েছেন তারা।